নারকেল দিয়ে এভাবে একবার বানিয়ে দেখুন, খেয়ে তো স্বাদ ভুলতে পারবেন না। আর এর থেকে সহজ রেসিপি হতেই পারে না। তো একটু চাটনির সাথে নারকেলের এই রেসিপিটা খেয়ে দেখুন, স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তাছাড়া যে কোনো তরকারির সাথেও নারকেলের এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি আজকের আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি নারকেল দিয়ে তো একটা সুন্দর রেসিপি শেয়ার করব। তো নারকেল দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, খেতে তো দুর্দান্ত হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তবে চলুন শুরু করে দিই আজকের রেসিপিটা।
তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি নারকেল। আর নারকেলটা আমি এরকম একটু ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি, আর নারকেলটা ভালো করে ধুয়েও নিয়েছি। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এই কেটে রাখা নারকেলটা তো মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর এই নারকেলের মধ্যে অল্প একটু, মানে এক চামচের মতো আমি জল দিয়ে দিচ্ছি। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, তো এইরকম এক চামচ জল দিলেই হবে।
আর এবার আমি এই নারকেলটা তো মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো।
তো দেখুন, নারকেলটা মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এবারে পেস্ট করা নারকেলটা তো একটা বাটিতে করে আমি নিয়ে নেব। আর দেখুন, নারকেলটাকে একেবারে একটু এরকম মিহি করে পেস্ট করে নিতে হবে। তো এখানে আমি হাফ বাটি নারকেলের পেস্ট নিয়ে নিলাম।
আর এবার আমি এখানে একটা বাটি মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি শুকনো আতপ চালের গুঁড়ি। আর এই আতপ চালের গুঁড়িটা এখন একটা বড় জায়গাতে করে নিয়ে নেব।
আর ওই একই বাটির মাপ করে নিয়ে নিয়েছি হাফ বাটি ময়দা। দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো চিনি। তো আপনারা চাইলে গোটা চিনি দিতে পারেন, তবে চিনিটা কিন্তু একটু দিয়ে দেবেন, এতে করে রেসিপিটা খেতে ভালো লাগবে। আর এবার আমি সমস্ত কিছু উপকরণটা একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল। তো ওই একই বাটির মাপ করে আমি এখানে হাফ বাটি নারকেলের পেস্ট নিয়েছি। তো যে বাটি মাপ করে আমি চালের গুঁড়ি আর ময়দা নিলাম, আর সেই বাটি মাপ করে হাফ বাটি এখানে নারকেল নিয়ে নিয়েছি। আর এবারে আমি নারকেলটাও খুব ভালো করে মিশিয়ে নেব। তবে প্রথমে কিন্তু জল দেওয়া যাবে না, তো নারকেল দিয়ে এইভাবে আগে মিশিয়ে নিতে হবে।
তো নারকেলের পেস্টটা দিয়ে চালের গুঁড়ি আর ময়দাটা একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার এখানে আমি নিয়েছি ফুটন্ত গরম জল। তবে এইটাকে গরম জল দিয়েই মাখতে হবে, তবে উষ্ণ গরম জল নয় আর ঠান্ডাও নয়, ভালো মতো মানে ফুটন্ত গরম জল দিয়ে মেখে নিতে হবে। তবে অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। তো প্রথমে হাত দেবো না, যেহেতু জলটা ফুটন্ত গরম, তো চামচ দিয়ে প্রথমে একটু মিশিয়ে নেব। তো চামচ দিয়ে একটু মিশিয়ে নিয়ে আর এবার আমি হাত দিয়ে মেখে নেব। তবে এই ডোটাকে তো হাত দিয়ে কিন্তু খুব ভালো করে ঠেসে ঠেসে মসৃণ মোলায়েম করে মেখে নিতে হবে, তবে আজকের রেসিপিটা সুন্দর হবে। যেহেতু এই ডোটাকে একটু নরম করে মাখাতে হবে, আর মাখাতে মাখাতে দেখবেন হাতে এইভাবে লেগে ধরবে, তো তখনই হাতে একটু সাদা তেল নিয়ে নিতে হবে। আর সাদা তেল দিয়ে মেখে নিলে কিন্তু এই ডোটা হাতের মধ্যে আর লেগে ধরবে না। তো দেখুন ডোটাকে কিন্তু হাত দিয়ে একটু ঠেসে ঠেসে খুব ভালো করে মসৃণ করে মেখে নিয়েছি। আর ডোটা কিন্তু এইরকম নরম থাকবে, তো দেখেই বুঝতে পারছেন কতটা নরম আছে। আর এইভাবে করে এখন আমি এই ডোটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এবার আমি উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি কড়াতে দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। তো তেলটাকে কড়ার চারিধারে একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু গোটা জিরে, তো এই চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দেবো এক চামচ ছোলার ডাল। তো জিরে আর ছোলার ডালটা একটু ভেজে নেব। তো দেখুন জিরে আর ছোলার ডালটা একটু ভেজে নিয়েছি, আর এগুলোর থেকে সুন্দর একটা সেন্টও বার হয়েছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো, কাঁচা লঙ্কা আর একটু আদা। তো আমি এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো সমস্ত কিছু আগে একটু তেলের সাথে ভালো করে ভেজে নেব। তো দেখুন সব কিছু একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এবার আমি এগুলোকে নামিয়ে নেব।
আর এবার আমি এগুলোকে একটু ভালো করে ঠান্ডা করে নেব। সমস্ত কিছু একটু ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর এগুলোকে আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর দিয়ে দেবো হাফ চামচ লবণ, এক চামচ গুঁড়ো চিনি, তো আপনারা গোটা চিনিও দিতে পারেন। আর দেখুন এখানে আমি নিয়েছি তেঁতুল, তো পাকা তেঁতুল আমি একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো হাত দিয়ে ভালো করে তেঁতুলের রসটা বার করে নেব। তো দেখুন তেঁতুলের রসটা নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব। তো আপনাদের হাতের কাছে তেঁতুল না থাকলে এখানে একটু পাতিলেবুর রস দিয়ে দেবেন। তো এগুলোকে আমি এবার মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন সমস্ত কিছু মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো একেবারে মিহি পেস্ট করে নিতে হবে। আর এবার আমি এই চাটনিটা একটা বাটিতে করে নিয়ে নেব। তো দেখুন চাটনিটা বাটির মধ্যে করে নিয়ে নিয়েছি। আর চাটনিটা আমি এরকম ঘন রেখেছি, তো আপনারা পাতলা ঘন আপনাদের পছন্দ মতো করে চাটনিটাকে তৈরি করে নিতে পারবেন। তো আবারও আমি কড়াতে দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, অল্প একটু কালো সর্ষে, আর দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। তো সমস্ত কিছু একটু ভেজে আর এই চাটনির মধ্যে দিয়ে দেবো। তো সব কিছু চাটনির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন আজকের চাটনিটা তো একেবারে রেডি। আর এবার আমি ডো থেকে ঢাকাটা খুলে নেব। তো যতক্ষণ চাটনিটা তৈরি করেছি ততক্ষণ ডোটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এবার আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। তো হাত দিয়ে একটু মেখে নিয়ে আর এবারেই আমি এটা দিয়ে কয়েকটা লেচি কেটে নেব। তো দেখুন এইরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। তো লুচি তৈরি করতে গেলে যেমন লেচি কাটি, তো তার থেকে একটু বড় সাইজের করে লেচি কেটে নিতে হবে। তো দেখুন এই সব কটা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক, তো পরিষ্কার প্লাস্টিক একটা নিয়েছি। আর এই প্লাস্টিকের মধ্যে আমি একটু তেল লাগিয়ে দেব। তো সাদা তেল নিয়ে তো প্লাস্টিকের মধ্যে লাগিয়ে দিচ্ছি।
তো প্লাস্টিকের দু সাইডটা এইভাবে সাদা তেল ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এবার আমি একটা লেচি নিয়েছি, হাত দিয়ে প্রথমে একটু গোল করে নেব। আর এবার আমি লেচিটা এই মাঝ বরাবর দিয়ে দেব, আর দিয়ে এবারে উপর দিয়ে এই কাগজটা দিয়ে দেব। আর এবার আমি একটা এরকম প্লেট নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে এবারে চাপ দিয়ে দেব। তো দেখুন কত সুন্দরভাবে গোল হয়ে গিয়েছে, বেলাবেলির কোনো ঝামেলাই নেই, কত সুন্দর হয়েছে দেখুন। আর এবার আমি কড়াতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এবার আমি এটাকে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আর যখন এটা তেলের উপর ভেসে উঠবে তো উপর দিয়ে একটু এইভাবে তেল দিয়ে দেব, দিলে কিন্তু এটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো দেখুন কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। তো একবার উল্টে দেব, তবে খুব বেশি ভাজবো না, তো এরকম একটু সাদা সাদা করেই ভেজে নেব। তো দেখুন এই একটা পুরি আমি ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। তো একইভাবে আরো একটা লেচি নিয়ে হাতে গোল করে নিয়েছি, আর একইভাবে উপর দিয়ে কাগজটা দিয়ে আর চেপে দেব। তো একটা করে এইভাবে করে নিতে হবে আর একটা করে ভাজতে হবে। তবে কোনো রকম বেলাবেলির ঝামেলা নেই, তো খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর গোল হচ্ছে দেখুন। তো আবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে ভেসে উঠলে একটু উপর দিয়ে তেল দিলে তো এটা কিন্তু খুব সুন্দর একেবারে বলের মতো ফুলে যাবে। তো দেখুন কত সুন্দর হচ্ছে দেখুন। তো আবার আমি একটা দিয়ে দিচ্ছি। আর যখনই তেলের উপর ভেসে উঠবে তো একটু এইভাবে তেল উপর দিয়ে দিয়ে দিতে হবে, দিলে খুব সুন্দরভাবে কিন্তু এই পুরিগুলো ফুলে যাবে। কত সুন্দর হচ্ছে দেখুন। তো একটু আমি সাদা সাদা রাখছি, তো আপনারা যদি একটু বেশি কড়া পছন্দ করেন তো একটু লাল করে নেবেন। তো সাদা রাখলে দেখতে সুন্দর লাগবে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন।
আর এই একইভাবে করে সমস্ত নারকেলের পুরিগুলো আমি তৈরি করে নেব। নারকেল দিয়ে তো বাড়িতে আপনারা একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে হবে তো দুর্দান্ত। একবার এভাবে বানিয়ে খেলে তো বারবার কিন্তু এইভাবে বানিয়ে খেতে ইচ্ছা হবে। আর প্রত্যেকটা পুরি কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে দেখুন, একেবারে সাদা ধপধপ করছে, দেখতে কত সুন্দর লাগছে। তো দেখুন সমস্ত পুরিগুলো ভেজে নিয়েছি, আর পুরিগুলো কত সুন্দর হয়েছে দেখুন, একেবারে ফুলকো ফুলকো আর সাদা ধপধপ করছে, দেখতে কত সুন্দর। আর শুধু দেখতে সুন্দর নয়, এই পুরিগুলো খেতেও তো অনেক সুন্দর হয়। তো সুন্দর একটা নারকেলের সেন্ট বার হয়েছে, অসম্ভব সুন্দর লাগে এই পুরিগুলো খেতে। প্রত্যেকটা পুরি তো হয়েছে একেবারে ফুলকো ফুলকো আর সাদা ধপধপ করছে। আর দেখুন একটা পুরি তো আপনাদের ভিতর থেকেও দেখাবো কতটা সুন্দর হয়েছে। তো দেখুন একেবারে হয়েছে ফুলকো ফুলকো, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পুরিগুলো। আর এই পুরির সাথে তো নিয়ে নিয়েছি চাটনি, আর চাটনি দিয়ে তো এই পুরিগুলো খেতে অসম্ভব সুন্দর লাগে। তো আপনারা বাড়িতে একবার এইভাবে চাটনি আর পুরি বানিয়ে দেখবেন, খেয়ে তো স্বাদ ভুলতে পারবেন না, অসম্ভব সুন্দর লাগে। তো এগুলো আপনারা সকালে জলখাবারও বানিয়ে খেতে পারেন।
তাছাড়া এই নারকেলের পুরিগুলো তো যে কোনো তরকারির সাথে খেতেও ভালো লাগবে। তো আজকের আমার এই নারকেলের পুরি রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।